হচ্ছে এটা কি বিস্কিট? গাড়ি কি বিস্কিট নিয়ে এসেছে? Kingshuk Souhardya, কেমন আছো তোমরা?
কি? আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তুমি কি নিউ ব্লগ করছো?
হ্যাঁ।
সৌহার্দ্যও ভালো আছো? তোমার ফ্রেন্ডদেরকে বলো সবাই কেমন আছে।
এই দেখো আমরা upside down man.
Upside down man. Souhardya এই যে দেখো, এটা তোমার বার্থডে গিফট। সৌহার্দ্যর বার্থডে গিফট। তো হ্যাঁ অবশ্যই সৌহার্দ্যর বার্থডে গিফট। সৌহার্দ্য দাদাকে দাও, দাদাকে দাও।
ও বিস্কিট।
দাদা দিয়েছে।
Thank you.
Ready করো।
এই যে বিস্কিট থ্রোয়ার।
ওইটা থাক, এইটা রেডি করো। হ্যাঁ এটা দিয়ে দাও, সৌহার্দ্যকে দাও। তুমি পারো? এটা তোমার। এই যে সৌহার্দ্য এখন চালাও, চালাও।
এখানে চালাও, এখানে চলবে না।
ওয়াও, <laughs> এটা কি চলেছে? তোমার ট্রেন গাড়ি চলছে? ও মা, ভয় পাচ্ছ তো তুমি। তুমি এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না। টাটা টাটা বলো ট্রেন গাড়ি টাটা। ওয়াও ওয়াও, ইয়ে। ও
বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, tata, bye bye, see you.